আজ বুধবার 6 ফাল্গুন 2025 সালের 19শে ফেব্রুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ এই মন্ত্রটি 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। সবুজ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন, বা হিজড়া যারা আছে উভয় লিঙ্গের তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট কিন্তু আপনারা ডোনেট করতেই পারেন। সবুজ এলাচ দাঁতে নিয়ে চাবান, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। সবুজ শাকসবজি খেতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, উপকৃত হবেন। বুধ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। 9টা গ্রহের মধ্যে বুধ কিন্তু সকলের সাথে সমপরিমাণ সখ্যতা সম্পূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে এবং বুধ গ্রহ আমাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কথাবার্তা বলা, যোগাযোগ করার ক্ষমতা, কমিউনিকেশন স্কিলের ধারক কারক বাহক গ্রহ বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আর চেষ্টা করুন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করার। কোনো কিছু না পারলে বলুন ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। এটি 108 বার জপ করুন। গণেশজির মূর্তিতে 5টি দুর্বাঘাস অর্পণ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অপ্রত্যাশিত আর্থিক যে বোঝাগুলি একটু বাড়তে পারে, ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তবে পুরনো দিনে কাজের জায়গায় যে কাজগুলি অসম্পূর্ণ রেখেছেন তার দরুন আজ খেসারত কিন্তু দিতে হতেই পারে। ফাঁকা সময়েও অফিসের কাজ আপনাদেরকে করতে হতে পারে। তবে যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট অথবা প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ আপনি যাই করবেন তাতে পারফেকশনিস্ট অ্যাটিটিউড, নিখুঁত হওয়ার প্রবণতা এবং আপনার দক্ষতা চারপাশের মানুষজনদের কাছে আপনার এক্সিস্টেন্সকে, আপনার অস্তিত্বকে কিন্তু প্রমাণিত করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন।